আপনার মন যেটা চায় সেটাই করুন। কত মানুষের খুশির কারণ, কত মানুষের দুঃখের কারণ। মানুষের শখ একটা গুরুত্বপূর্ণ বিষয়। কি করতে পারলাম বা পারলাম না ভিডিও করে সেটা বিষয় না। আমার মনে হয়েছে যতটুকু ভিডিও করি তার একটু কোয়ালিটি মানুষের সামনে তুলে ধরার জন্য একটা ক্যামেরা দরকার, যার জন্য ক্যামেরা কিনতে আসছি এবং কিনছি। আমি এখান থেকে কি হবো না হবো সেটা পরের বিষয়। যে কোনো কিছুই করলেই মানুষকে হুটহাটি করতে হয়। সিদ্ধান্ত নিব কি করব করব না, এই দ্বিধাদ্বন্দ্বতায় থাকলে কোনো কিছুই হয় না। এটা সকল ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য করতে চান, চাকরি করতে চান, যারা এখনো অনেকে বেকার আছে, বসে আছে, খালি দ্বিধাহীনতায় ভুগতেছে যে কি করব কি করব, কিছুই তো মাথায় ধরতেছে না, এটা করলে শরম লাগে, এটা করলে লজ্জা লাগে, এই বিভিন্ন অজুহাত নিয়ে যারা বসে আছেন আমি তাদেরকে বলবো সকল অজুহাত বাদ দিয়ে দ্রুত কোনো কিছু করার সিদ্ধান্ত নিন। আপনার মন যেটা চায় সেটাই করুন। ছোট মোটো ব্যবসা করতে চাইলে ব্যবসা করেন, চাকরিতে যোগদান করলে চাকরিতে যোগদান করেন। বসে বসে আপনি কয়েকদিন খাবেন, কেউ আপনাকে বসে বসে খাওয়াবে না, সেটা যত বড় আপন লোকই হোক না কেন। একসময় ঢাকাতে থাকতাম যখন, তখন প্রচুর ঢাকাতে ঘোরা হয়েছে, ইয়ে করা হয়েছে। এখন আর থাকা হয় না, অনেকদিন পর পর আসা হয় বিভিন্ন কাজের উদ্দেশ্যে, তাছাড়া ঢাকাতেই থাকা হয় না। রাস্তা দিয়ে হাঁটার সময় মনে মনে সবাই জিকির করবেন, গাড়ি চালানোর সময় জিকির করবেন, আল্লাহর নাম নিয়ে চলাফেরা করবেন, তাহলে দেখবেন যে আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি হচ্ছে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করার একমাত্র হাতিয়ার। পাখিকে উঠাইছে তো জোশ বেড়ে গেছে, শরীরে জোশটা প্রচুর হয়েছে, পাখি থাকলে জোশ বাড়ে। এই বিমানবন্দর কত মানুষের খুশির কারণ, কত মানুষের দুঃখের কারণ। প্রিয়জন ফিরে আসে, আবার প্রিয়জনরা চলে যায়। এখানে শেষ দেখা দেখা হয়ে থাকে। কতজন আর ফিরে আসে না, লাশ হয়ে ফিরে আসে মা বাবার কোলে।